হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। বলছিলাম এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে, অনেক ভাই প্রশ্ন করছে আমাকে যে ওখানে গিয়ে ঠিকঠাক কাজ শিখতে পারবো 5-7 দিনে কিনা। তো বলছি ভাই, ব্যাটারিতে এমন কিছু নেই, ঠিক আছে, যে 5-7 দিনে শেখা যাবে না, ভালোভাবে শিখতে পারবেন। আপনারা আগে আসেন, ঠিক আছে। আর সবথেকে মেন বিষয় হচ্ছে আপনারা যাওয়ার পরে আমাদের ফুল তো সাপোর্ট আছেই, তাছাড়া আমাদের একটা গ্রুপ আছে যেটা স্টুডেন্টদের জন্য, সেখানে অল টাইম সাপোর্ট হয়, আমাদের সাপোর্ট দেওয়া হয় প্রত্যেক স্টুডেন্টকে। মনে করেন আপনার কোনো সমস্যা হলো, সেখানে একটা ভিডিও সহ কিংবা আপনি মুখে ভয়েস পাঠিয়ে দিলেন, তার অ্যান্সার কী হবে সেটা সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া হয় ওই গ্রুপেই। তাই কোনো সমস্যা নেই কাজ করতে গিয়ে, ঠিক আছে, ভালোভাবে কাজ করতে পারবেন। এই পর্যন্তই, এটা একটা আপডেট দেওয়ার ছিল। যাদের ডাউট আছে ক্লিয়ার হয়ে যাবেন। আর এটা ঠিকানাটাও বলে দিচ্ছি, মুর্শিদাবাদ বেলডাঙ্গা স্টেশন। বেলডাঙ্গা স্টেশন থেকে আপনার 20 কিলোমিটার আসতে হবে আমতলা, আমতলাতে আমাদের কারখানা, ঠিক আছে। এখানে থাকা খাওয়া সব ব্যবস্থা আছে। তো এই পর্যন্তই, ভালো থাকবেন।